শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন বাজে তোমার বিকেল চারটের মতো। তো গাছে ছোট ছোট আম হয়েছে, তো ওই আমগুলোই আর কি আমি গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম, দুটো ছোট আমগুলো। তো ওই আমগুলো কেটে আমি লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কা একসাথে ছিলে আর কি বেটে তারপরে ওই মানে আম আমের মধ্যে আর কি দিয়ে মেখে আর কি আমটা খেলাম আমি। তো চলো তোমরা সবাই সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম হচ্ছে বিকেলবেলা, কারণ সকালবেলা সেরকম কাজ বাজ ছিল না, তো তার জন্য আর কি সকালবেলা আমার ব্লগটা আর কি শুরু করা হয়নি। আর জানো বাড়িতে মা আর আমার মেয়ে ওরা আর কি বেড়াতে গেছে, ওই জন্য আর কি কাজের চাপটা আমার আর কি একটু বেশি হয়ে গেছে, তার জন্য আর কি মানে ব্লগটাও ঠিক মতো আর কি করতে পারছি না আমি। তো চলো এখন বাজে বিকেল চারটে। তো মাছগুলো এখন মানে কেটে নেব, কেটে নেওয়ার পরে তারপরে অনেক কাজ বাকি আছে আমার। তো তোমার দাদাভাই হাট থেকে আর কি এই মনে করো যে আড়াইশো গ্রামের মতো আর কি মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো এখন আমি আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর কি রেখে দেবো। সন্ধ্যাবেলা আর কি মাছগুলো আমি ভেজে নেব। তো এখন দেখো ভালো করে আমি জল দিয়ে আর কি ধুয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আবার ভালো জল দিয়ে আর কি ধুয়ে নেব। তো এই চারার মধ্যে যেগুলো জল থাকে কি না, ওগুলো আর কি খুব একটা ভালো থাকে না, তো এমনি নোংরাটা আর কি বেশি নোংরাটা বের করার জন্য এই জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর একটা ভালো বালতিতে আর কি জল আছে, ওই জলটা নিয়ে এসে আবার আরেকবার আর কি ধুয়ে নেব ভালো করে।
তো চলো এদিকে দেখো আমি বালতিতে আর কি ভালো জল ছিল সেটা নিয়ে এসে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তো এখন আমি এই মাছগুলো আর কি রেখে দেবো, তারপরে যাব ছাগল নিতে। তোমরা সবাই আমার সাথে থাকো আর শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর জানো চারিদিকে কেমন পরিবেশ হয়ে আছে বলো তো? আজকে সকালবেলা আর কি বৃষ্টি হয়েছে, তো ওই জন্য ওয়েদারটা ওয়েদারটা আর কি অন্যরকম হয়ে আছে।
মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে রাখলাম। আর এখন আমি যাব হচ্ছে ছাগল নিতে। একটা ছাগল আর কি বাঁধানো আছে ওখানে, তো ভাবছি যে ছাগলগুলো আর কি নিয়ে আসি। অনেকটা বেলা চলে গেলে, এখন মনে করো যে সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখন আমি যাব হচ্ছে ছাগলটা আর কি নিতে যাব। তারপরে এসে আবার আমার অনেক কাজ আছে, ছাগলগুলো ঢুকাবো আর কি গোয়াল ঘরে। তারপরে এই যে এই চারাটা আর কি জলটা ফেলে দিয়ে, তারপর মানে জলটা পরিষ্কার মানে নোংরা জলটা ফেলে দিয়ে তারপরে মানে ভালো জল আর কি পরিষ্কার জল আমি আর কি ওখানে চারার মধ্যে রাখবো, যাতে আমি আমার আর কি থালা বাসন মাজতে আর কি সুবিধা হয়। আর কি এক দুদিন পর পর আমি জলটা আর কি পাল্টাই এই চারার, নাহলে পরে থালা বাসন আর কি যখন মাজবো বা ধুবো তখন আর কি জলটা কেমন যেন একটা বিশ্রী গন্ধ করে, তার জন্য। তো আজকে দিয়ে দুদিন হয়ে গেল, তো ভাবছি যে এই জলটা আর কি পরিষ্কার করে দেবো। তো আগে ছাগলটা নিয়ে আসি, তারপর ওদেরকে আর কি গোয়াল ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে আর কি আমি জল আর কি এনে এই চারার মধ্যে রাখবো। তো চলো তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। চলো।
তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ছাগলটা নিতে। তো আমাদের বাড়ির সামনে আর কি দরজাটার সামনে আমি বেরোলাম, তারপরে এই যে জমি, তো আমাদের ধানগুলো দেখো কত সুন্দর ধানের আর কি শীষগুলো বের হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর জানো এই শীষ আর কি বের হওয়াতেই আবার বৃষ্টি হয়ে গেল, তো ধানগুলো কেমন হবে জানি না। তো খুব বড় বড় লম্বা লম্বা শীষ হয়েছে। তো হয়তো আমাদের আর কি পাঁচ ছ মাসের খাবারটা হয়তো হবে, কারণ আমাদের বেশি জমি আর কি এগ্রিমেন্ট নেওয়া নেই, দু বিঘার মতো আছে। তো এটা দিয়েই আমাদের সারা বছর আর কি চালাতে হয়, আর ভাত আর কি খাওয়ার মতো চালটা আর কি করে নিতে হয়। আর ওই যে ছাগলটা ওখানে বাঁধানো আছে মন্দিরটার কাছে। তো চলো ছাগলটাকে আমি এখন আর কি নিয়ে বাড়িতে নিয়ে যাব। তো অনেকটা বেলা চলে গেছে জানো, বাড়িতে গিয়ে অনেক কাজ করলাম, তারপরে আসলাম। তো এই ছাগলটা আর কি ছেড়ে দিলে পরে অন্যদিকে চলে যায়, তার জন্য আর কি ওকে বেঁধে রেখেছিলাম। তো দেখো ছাগলটা আর কি এত মানে শয়তানি করে ছাগলটা, কি বলবো তোমাদেরকে। তো দেখো এই যে ছাগলটাকে নিয়ে এখন আমি বাড়ির দিকে হাঁটা দিয়েছি। তো তারপরে ছাগলগুলো ঢুকে দেব। ঢুকিয়ে দেওয়ার পরে গরু ঢোকানো বাকি আছে, হাঁসের বাচ্চাগুলো আর কি পুকুর থেকে তোলা বাকি আছে, অনেক কাজ বাকি আছে জানো। তো কাজগুলো আমি করি আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এখন এই ছাগলটাকে ঢুকিয়ে দেওয়ার পরে আমার ছোট বাচ্চা আর আরেকটা আমাদের ছাগল আছে, লাল ছাগলটা, তো ওই যে পুকুরে নেমে আছে। তো এখন ওদেরকে আমি তাড়িয়ে আর কি ঢুকিয়ে দেব। তো কথা শুনছি না, আবার সাদা ছোট বাচ্চাগুলো ওইদিকে দৌড়ে চলে গেল। তো ওদেরকে আমি এই যে আবার নিয়ে আসলাম। তো একদম ভয় পায় না আমাকে দেখে জানো। তো একটা হাতে লাঠি নিয়েছি, না হলে একটুও ভয় পাবে না ওরা আমাকে, মানে কেমনই যেন ভাবে ওরা, ভয়ই করবে না আমাকে দেখে। তো তারপরে দেখো আমি দরজাটা আর কি লাগিয়ে দিলাম। আর এখন যাব হচ্ছে তোমার গরুর, মানে যেটা ছোট আর কি বাচ্চা আছে না, ওই গরুর ছোট লাল সোনাটাকে আমি এখন নিয়ে ওকে আমি ওখানে বাঁধানো আছে তো, তো ওখান থেকে ওকে ছেড়ে দেবো। ও দৌড়ে গিয়ে ওর মায়ের আর কি দুধ খাবে, কারণ সারাদিন দুধ খায়নি, এখানেই বাঁধানো ছিল খড়ের আর কি পালাটার কাছে। আর গরুগুলোর জন্য একটু আমি খড় আর কি নিয়ে নেব, যাতে ওরা সন্ধেবেলা আর কি খেতে পারে, তার জন্য নিয়ে একবারে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো চলো এদিকে আমি বাছুরটাকে আর কি বেঁধে দেব। আর আজকের মতো বন্ধুরা এখানেই আমি বিদায় জানাচ্ছি। তো চলো সবাইকে টাটা। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো চলো টাটা।